পৃথিবীতে এত ভাগ্যবান বিড়াল আর কেউ দেখেনি। যেখানে যেত, আগেই কেউ না কেউ তার জন্য ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকত। ছাদ থেকে পড়লেও তার ভাগ্য প্রতিবারই তাকে বাঁচিয়ে দিত। মনে হতো যেন ভাগ্য প্রতিটি মোড়ে তার সঙ্গে রয়েছে। আর অন্যদিকে এমি ছিল দুর্ভাগ্যের জীবন্ত প্রতীক। নতুন চাকরির প্রথম দিনই ভোরবেলা সে বাথরুমে আটকে গেল। টুথপেস্ট দিয়ে লক খোলার চেষ্টা করছিল, কিন্তু হ্যান্ডেলটাই ভেঙে হাতে চলে এলো। তার পাউরুটি সব সময়ই জ্যামের দিক দিয়ে নিচে পড়ত। যখনই টিস্যু বের করত, সেটা মাঝখান থেকে ছিঁড়ে যেত। বাড়ির জিনিসপত্র গুছিয়ে সাইকেল নিয়ে অফিসে বেরোতে গিয়ে দেখে সাইকেলের টায়ার পাংচার। অফিসে গিয়ে গ্লিটার ভর্তি সব কৌটা ফেলে দিল। ফিতা সাজাতে গিয়ে উল্টো গুলিয়ে ফেলল। বই রাখতে গিয়ে নিজেই শেলফে ঝুলে গেল। এমির মনে হলো সে সত্যিই দুর্ভাগ্যা। সন্ধ্যায় ক্লান্ত হয়ে এমি যখন স্যান্ডউইচ খাচ্ছিল, তখন একটি কালো বিড়াল এসে পাশে বসে পড়ল। এমির হৃদয় খুব দয়ালু ছিল। সে চুপি চুপি তার অর্ধেক স্যান্ডউইচ বিড়ালের সামনে রাখল। বিড়ালটি গভীরভাবে এমির চোখে তাকালো আর বুঝে গেল যে সে খুব দুঃখী। এমি তার মন খারাপের কথা বিড়ালটিকে বলতে লাগল। হঠাৎ বিড়ালটি সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। কিন্তু যেখানে বিড়ালটি বসেছিল, সেখানে এমি একটি সোনার মুদ্রা দেখতে পেল। কিছু না ভেবেই সে মুদ্রাটি তুলে নিল। সে জানত না যে এই সোনার মুদ্রাটি তার জীবন পাল্টে দেবে। পরের সকালে সবকিছুই বদলে গিয়েছে মনে হলো। প্রথমবার তার দুই মোজাই মিলল আর টোস্টটিও একেবারে ঠিক মতো পুড়ল, না বেশি না কম। এমির সন্দেহ হলো হয়তো এই মুদ্রাটিই তার জন্য সৌভাগ্যের। সে জ্যাম লাগানো রুটি উঁচু থেকে ফেলল, সেটি সোজা প্লেটে পড়ল। সে বারবার চেষ্টা করল, প্রতিবারই রুটি ঠিক মতো প্লেটে পড়ল। তারপর সে জোরে টেবিলে হাত মারল, প্লেটটি উড়ে গিয়ে সোজা ডিশওয়াশারে পড়ল। এখন এমির বিশ্বাস হলো এটা জাদুর মুদ্রা। অফিসে সবকিছু নিজের থেকেই ঠিক হতে লাগলো। সে পা দিয়ে এই জিনিসপত্র ঠিক জায়গায় লাগিয়ে দিচ্ছিল, এমনকি ফিতাও বিনা জটলায় সুন্দরভাবে সাজছিল। আর সে সময় মতো বাথরুমও পরিষ্কার করে ফেলছিল। কিন্তু ভাগ্যকে বদলাতে সময় লাগে না। একদিন কাজ করতে গিয়ে সে ভুল করে জাদুর মুদ্রাটি অটো ফ্ল্যাশ টয়লেটে ফেলে দিল। ঘাবড়ে গিয়ে এমি উপরে উঠে মুদ্রা তোলার চেষ্টা করছিল, কিন্তু তার কপাল থেকে একটি ঘামের ফোঁটা নিচে পড়তেই মুদ্রাটি চোখের পলকে ফ্ল্যাশ হয়ে